নির্বাচনী যে নিয়ম আছে আজকে যাচাই বাঁচাই ছিল কবিগঞ্জ রিটারি কর্মকর্তার সম্মুখে আলহামদুলিল্লাহ আজকে আমার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে আমি হবিগুরু চার চোনাল মাদক প্রতি নিরন্তর ভালোবাসা স্থাপন করছি এবং দেশবাসীর কাছে আমি দোয়া কামনা করছি একটা বিষয় নির্বাচনে কি আপনি কোনো ধরনের কোনো কিছু আপনার ইয়ে করছেন কিনা ফিল করছেন কিনা আসলে এখন এই পর্যন্ত আমি এখনো ফিল করি নি তারপর কিছু লেখালেখি আছে যেগুলো আমরা দেখছি আমি করে যে লেখালেখি কক্ষপিপক্ষ করে লেখ নেই সবারই বাক স্বাধীনতা আছে বাট আমি আমি আশা করবো যে উৎসব পরিবেশে সম্প্রীতির মাধ্যমে প্রত্যেক প্রার্থীরা নির্বিঘ্নে তার প্রচারণার কাজ করবে তার প্রচারণার কাজ করবে নির্বিঘ্নেভাবে করবে এখানে যেন কেউ যেন আমরা কাউকে যেন কোনো শত্রু মনে না করি প্রতিযোগিতা থাকবে তবে ভালোবাসার মাধ্যমে যেন সেই প্রতিযোগিতাটা আমরা সমগ্র পরিবেশের নির্বাচনের মাধ্যমে আমরা দেশবাসীকে উপহার দিতে পারি সেই জন্য আমরা সবার

পুলিশবিহিনের পাশাপাশি আমাদের সেনাবাহিনী যারা রয়েছেন প্রত্যেকের যৌথ অংশগ্রহণে প্রশাসনিক অংশগ্রহণের মাধ্যমে যেন নির্বাচনটা যেন লেভেন ব্লেইং ফিল্ডে যেন একদম নির্বাচনী যে আলোচনা লেখা রয়েছে সেই সংবাদের আলোকে যেন সুস্থ হয় এবং শান্তিপ্রিয় হয় সেই জন্য আমি প্রশাসন এবং আপনাদের যারা সাংবাদিকতা করেছেন তাদেরকে বল একদম অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার জন্য অনুরোধ করছি। শেষ একটা ছোট্ট একটা প্রশ্ন আর হলো যে আপনাদের 10 জন প্রার্থী ছিলেন 10 প্রার্থীর মধ্যে 5 জন প্রার্থীর পত্র বাতিল করা হয়েছে এবং 5 জন প্রার্থী বর্তমানে আপনাদের মাঠে আছেন। আপনি কাকে প্রতিদ্বন্দী মনে করেন এই 5 জন প্রার্থীর মধ্যে এখানে আসলে এটা তো প্রতিযোগিতায় এসেছি আমি কাউকে প্রতি বলি না এখানে প্রতিযোগিতার জন্য আসলে এসেছি প্রতিযোগিতার মাধ্যমে হয়তো আল্লাহ পাঠ যার যাকে যেভাবে লিখে রেখেছেন তার দিনে যারা আছে সে হয়তো দায়িত্বে আসবে সেই আল্লাহ যে উত্তম পরিকল্পনা সেই পরিকল্পনার ওপরই আমি আশাবাদী এবং আশা মানুষের ভালোবাসা আন্তরিকতা এবং সাপোর্ট নিয়ে আমি এগিয়ে যাব তবে আল্লাহর পরিকল্পনা যা আছে তার উপরে আমি অপেক্ষা করলাম আমি ঠিক আছে